আগামী দশ থেকে পনেরো বছরের মধ্যে একটি প্রজন্ম এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। এই প্রজন্মের মানুষ সম্পূর্ণ আলাদা। যারা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন, যারা ভোরে ঘুম থেকে উঠে হাঁটতে বেরোন, যারা পথে কারোর সাথে দেখা হলে কথা বলেন, সুখ দুঃখের কথা জিজ্ঞেস করেন, যারা এখনও পুরনো ফোনে মুগ্ধ হন, ফোন নম্বরের ডায়েরি রাখেন, ভুল নম্বরে কথা বলেন, দিনে দুই থেকে তিনবার খবরের কাগজ পড়েন, যারা সর্বদা সৃষ্টিকর্তার উপরে অগাধ বিশ্বাস রাখেন, যারা সমাজকে ভয় পান, যারা পুরনো স্যান্ডেল গেঞ্জি নরম বলে পরেন, পুরনো চশমা পরেন, তারা একদিন চলে যাবেন। যারা গ্রীষ্মে আচার তৈরি করেন, যারা ঘরে তৈরি জিনিসে মশলা ব্যবহার করেন এবং সবসময় স্থানীয় টমেটো, বেগুন, মেথি, শাকসবজি খোঁজেন, তারা একদিন চলে যাবেন। তুমি কি জানো এই সব মানুষ আস্তে আস্তে আমাদের ছেড়ে চলে যাচ্ছে? তোমার বাড়িতে কি এমন কেউ আছে? যদি হ্যাঁ, তবে তাদের খুব যত্ন নিও, অন্যথায় একটি গুরুত্বপূর্ণ শিক্ষা তাদের সাথে চলে যাবে। একটি সন্তোষজনক জীবন, একটি সরল জীবন, একটি জীবন যা অনুপ্রেরণা দেয়, একটি জীবন যা ভেজাল এবং গঠনবিহীন জীবন, একটি জীবন যা ধর্মের পথে চলে এবং একটি আধ্যাত্মিক জীবন যা সবার জন্য যত্নশীল। তোমার পরিবারে যারা বড়, তাদের সম্মান, স্নেহ, সময় এবং ভালোবাসা দাও। সম্ভব হলে তাদের কিছু পদাঙ্ক অনুসরণ করার চেষ্টা করো, কারণ এই প্রজন্ম তারা সুখী হওয়ার শিল্প জানে। সবশেষে মানব ইতিহাসে এটাই শেষ প্রজন্ম যারা তাদের বড়দের কথা শুনে এখন ছোটদের কথা শুনছে।